বন্ধুরা আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন এসেছি বয়রা পুজো খোলা এবং শেরের মোড়ের মাঝখানে জাকির অ্যান্ড ব্রাদার্স। এটা একটা টিনের দোকান, জাকির অ্যান্ড ব্রাদার্স একটা টিনের দোকানে আমরা এসেছি। এখানে কি কি মাল পাওয়া যায় মানে আপনাদের সুবিধার জন্য, যে আপনাদের এখন আর যেহেতু আমরা বয়রা বা বয়রা অঞ্চলের লোক, আপনাদের আর শহরের দিকে যাওয়া লাগবে না, সব এখানেই পাবেন আশা করি। বন্ধুরা, আমি আতিকুর রহমান বরাবরের মতো আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। আমার জন্য চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন দিয়ে পাশে থাকেন বন্ধুরা। তো আমরা শুরু করছি বন্ধুরা ভিডিও। আমরা এখন আছি বয়রা বাজার পুজো খোলা এবং শের আলী মোড়ের মাঝামাঝি জায়গার জাকির অ্যান্ড ব্রাদার্স। আসেন আমরা দেখাই জাকির অ্যান্ড ব্রাদার্স। আমাদের সাথে আছে জাকির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এখানে কোন মানে কি কি টিন পাওয়া যায় একটু আমাদেরকে বলেন।
আমার এখানে সব ধরনের টিন পাওয়া যায়, টিনের যত আইটেম আছে সব ধরনের টিনই পাওয়া যায়। আর এই কাঠের বাতা পাওয়া যায়, হ্যাঁ, এটা
আচ্ছা, কাঠও পাওয়া, বাতাও পাওয়া যায়। আচ্ছা, বাতা পাওয়া যায়।
তারপরে আপনার ওই যে গ্রুপ সিলিং পাওয়া যায়, তলে সিলিং দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিংয়ের নিচে দেওয়া যায়। বা এটাকে কি বলে ভাই?
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফোম বলে,
অ্যালুমিনিয়াম ফোম পাওয়া যায়। মানে টিনের ঘরের জন্য যা যা দরকার, আমরা একটু ঘুরে দেখি। টিনের ঘরের জন্য যা যা দরকার সবই ভাইয়ের কাছে আর রয়েছে। এই শীট রয়েছে, তারপরে আপনার বাতা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি টিনের চালের নিচে দেওয়ার জন্য বাতা। ভাইয়ের কাছে সিমেন্টের, ভাই এটার নাম কি বলে সিমেন্টের,
সিমেন্টের টিন আর কি, অ্যারামিড বা আনোয়ার,
মানে এটাকে কি বলে, নামটা কি?
অ্যাসবেস্টার টিন পাওয়া যায়।
অ্যালবেস্টার।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই যে টিনের পাশাপাশি ভাইয়ের কাছে অ্যালবেস্টার টিনও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যালবেস্টার টিন বড় বড় সাইজেরও আছে, ছোটোটারও আছে। দেখতে পাচ্ছেন প্লাস্টিকের টিন রয়েছে, যেগুলো কালার টিন, মানে টিনের চালে লাগালে ঘরে লাইট জ্বালানো লাগে না, দিনের বেলা এমনি আলো হয়, সেগুলো রয়েছে। লম্বা লম্বা টিন। ভাই এটা কয় ফুটের টিন? লাস্টের পিছনে যেটা রাখিছেন 10 ফিটের টিন রয়েছে।
10 ফুট।
তারপরে ছোট ছোট টিনও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি দর্শক এখানে রয়েছে। এটার ঠিকানা হলো বয়রা শেরের মোড় এবং পুজো খোলার মাঝখানে যে 10তলা বিল্ডিংটা রয়েছে, রাস্তার অপোজিটে, একদম 10তলা বিল্ডিংয়ের রাস্তার অপোজিটে ভাইয়ের দোকান অবস্থিত। দর্শক আপনাদের যদি কোনো প্রয়োজনে লাগে আপনারা চলে আসবেন। ভাই যদি তো দর্শকরা মানে আসে প্রয়োজন, আপনারা কিছু কম টম করে তো নেবেন নাকি?
অবশ্যই আমরা এখানে পাইকারি দর দরেই রাখার চেষ্টা করি ভাই।
আচ্ছা, ভাইয়ের এখানে পাইকারি দর ভাই ওইটাই রাখার চেষ্টা করে, লাভ কম করে সেল বেশি করে, ব্যাস এটাই হলো মেন কথা। ঠিক আছে, আমরা কখনো দর্শক যেখানে দাম বেশি রাখে বা যেখানে ওই যে মানে কাস্টমারকে ঠকানো হয় এইসব দোকানের ভিডিও কখনো করি না, ঠিক আছে? আপনারা নিশ্চিন্তে এসে এখানে যাচাই করতে পারেন যে মার্কেটের দামের চাইতে বেশি যদি চাই তাহলে আপনারা নিজেরাই এসে দেখতে পারেন। এটা শুধু ইনফরমেশন দিয়ে আপনাদেরকে যে আপনারা এখানে আসলে এই মালটা পাবেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন বন্ধুরা। আমরা সবসময়ের জন্যেই নতুন ভিডিও প্রতিনিয়ত আপলোড করছি আপনাদের জন্য, আরও সামনে করব। আপনারা সাথে থাকলে আরও ভালো হবে, আরও আমরা ইয়ে করে করতে পারবো, আগ্রহ নিয়ে করতে পারবো। আমরা সামনের সাইডটা দেখতে পাচ্ছি বন্ধুরা, দোকানের সামনের সাইডটা হলো এরকমের, ওই যে আপনার পুজো খোলা এবং শের আলী মোড়ের মাঝামাঝি জায়গায় যে একটা 10তলা বিল্ডিং মানে টাওয়ার, ভাই কী নাম টাওয়ারের? আচ্ছা, টাওয়ারের নাম একটা কিছু আছে, যাই হোক এই টাওয়ারের একদম রাস্তার অপোজিটে আমরা দোকানেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন আপনারা, আমরা দোকানেই দাঁড়িয়ে আছি, কথা বলছি। এখানে একদম অবস্থিত আছে দোকানটা, আপনারা একদম নিঃসংকোচে চলে আসতে পারেন। জাকির ভাই খুবই ভালো মানুষ, আন্তরিক মানুষ এবং সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুবই অমায়িক মনের মানুষ, ঠিক আছে? আপনারা তার কাছে আসলে আপনারা ভালো মালটাই পাবেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শেখ আতিকুর রহমান এলিন। আমার চ্যানেলটা travel BD Alien boyra Khulna লিখে সার্চ দিলে আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সবাই দেখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।